আমরা এখন পাহাড়ে উঠতেছি। এই যে আমাদের হারিস সাহেব, হারিস সাহেব একটু তাকাও তো। এই আমার সৌরভ ভাই খুব কষ্টে উঠতেছে। হ্যাঁ, এটা হচ্ছে কি পাহাড় সৌরভ ভাই? সৌরভ ভাই, হ্যাঁ,
জেরুজালেমের স্ত্রী লোকদের বিলাপ, জেরুজালেমের স্ত্রী লোকদের বিলাপ।
ও, এই পাহাড়ের পরে ইন্ডিয়া। সৌরভ ভাই
এত ছবি আগে জায়গা দেখি আপনারা ছবি তুলে
একটু ভিডিওটা ধরেন।
করবো ভিডিও।
হ্যাঁ, করা আছে।
হ্যালো, আবার মোবাইল নিবার যায় আমি উষ্টা খাই যেন না পারি।
এই ঘরটা নিয়ে নেন সৌরভ ভাই, এই ঘরটা। পাহাড়ের নাম কি বলেন, বলেন ভাই।
পানিহাতা পাহাড়, নালিতাবাড়ী, শেরপুর। আমরা এখন আছি নালিতাবাড়ী পাহাড়ে। আমরা পাহাড়ে উঠছি। জায়গাটার নাম হলো পানিহাতা পাহাড়। এটা শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে ভালোই লাগবে, অ্যাডভেঞ্চারের স্বাদ পাবেন। পাহাড়ে উঠছি, খুবই কষ্ট হচ্ছে। মোবাইল এক হাতে নিয়ে ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে পাহাড় থেকে পড়ে যাব।
এরপরে ইন্ডিয়া, পানিহাতা পাহাড়ের পরে ইন্ডিয়া।
ওই যে ইন্ডিয়া, ওই যে গাড়ি যে যাইতেছে ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়া, ব্রিজটা ইন্ডিয়া।
ইন্ডিয়া কোন দিক ভাই দেখা দেন তো? ও,
ওই যে লাল কামরা দেখবেন, ওই যে কাটা তারা বেড়া,
আপনারা কোথায় গেছিলেন?
এই যে কাঁটাতারের বেড়া।
না,
তানজিল, তুমি ইন্ডিয়া চলে আসছো বুঝছো,
জি স্যার,
এখন আর তুমি বাংলাদেশে নাই।
যে গাড়ি চলতেছে এই দিক দিয়ে কয়লার ট্রাক এই রাস্তা হইলো কয়লা, কয়লা ট্রাক সব এই রাস্তা দিয়ে আসে।
স্যার ইন্ডিয়া ইয়া ভিডিও করে নিতেছি স্যার।
পাহাড়টাতে নামলেই ওই এই দিকটা নামলে ইন্ডিয়া।
এই যে এই মাঝখানে এটা কি অ্যাঙ্গেল নদী?
হ্যাঁ।
বাবা ইয়ে।
কি মা? কি?
নামলে ইন্ডিয়া।